প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামে আপনাদের সকলের পরিচিত সোহেল ভাইয়ের বাসায় আজকে আমরা অবস্থান করছি। ভাইয়ের অনেকগুলো গরু রয়েছে, চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং জানি ভাইয়ের আজকের গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে গরু সব মিলে কয় পিস
আজ সবগুলো গরু মিলে ভাই ষোলো পিস।
দেখবো? ষোলো পিস।
জি,
আচ্ছা, পাশে গরু বাঁধা আছে দেখছি, এগুলা
এগুলা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা যাবে কবে?
এগুলা এগুলা নয় দশটা মতন বিক্রি হয়ে গেছে। ওই যে ভাই ওখানে বসে আছে।
ও ক্রেতা আছে, আচ্ছা আজকে চলে যাবে।
হ্যাঁ, চট্টগ্রাম থেকে আসছিল ভাই। হ্যাঁ,
চলেন আজকের যে ষোলো পিস এগুলো নিয়ে কথা বলি। প্রথম যে কালেকশনটা, এটা কোন জাতের?
এটা ভাই মূলত শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাত।
জি, এটার ভাই দুই দাঁত।
আনুমানিক বয়স কেমন এটার? দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, দুই দাঁত বয়সের একটা গরু।
হ্যাঁ, দাঁত দেখাতে পারেন ভাই, খাচ্ছে ভাই দেখেন।
আর শিং দেখলে বোঝা যাবে, শিং এবং মাথা দেখলে দুই দাঁতের গরু একটা।
হ্যাঁ হ্যাঁ,
এটার আনুমানিক ওজন কেমন আছে?
ওজন ভাই পাঁচ মণ হবে না, দশ কেজি কম হবে ভাই।
চার মণ তিরিশ কেজি।
জি ভাই।
দাম কেমন এটার?
এটার দাম ভাই এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা লিখছে।
একশো চুয়াল্লিশ। কথা বলার সুযোগ আছে?
হালকা পাতলা থাকে।
চলেন পরবর্তী দুই নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। একটু সরিয়ে দেখান আমাদেরকে। দর্শক বিন্দু দেখতেই পাচ্ছেন ষোলো পিসের লট, দ্বিতীয় কালেকশন, বেশ লম্বা চড়া এবং বড় সাইজের একটা গরু। ভাই এটা কোন জাতের?
এটা ভাই কি বলবো, দেশি একটু মিক্সড আছে, কিন্তু কুরবানি সারের মতো ভাই।
শাহিওয়ালের সাথে দেশাল, উলবাড়ির মতো, কিন্তু শাহিওয়ালের সাথে দেশালের মিক্স।
জি, মিক্সড আছে।
আচ্ছা, শিংগুলো দেখলে বুঝতে পারবেন, চূড়া মাজা।
হ্যাঁ, একবারে শিং খাড়া খাড়া ভাই।
এটা দাঁত পড়েছে কি?
এটার দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
এটার ওজন কেমন হবে দেখে বোঝা যাচ্ছে দর্শক, আপনাকে যদি একসাথে দেখাই এটা কিন্তু একটু মাংস বেশি।
এটার ওজন ভাই পাঁচ মণ হবে। হ্যাঁ অবশ্যই ভাই, চার গরু।
দাম কেমন এটা তাহলে?
এটার ভাই এরা ছিচল্লিশ হাজার টাকা যাচ্ছে, এক লক্ষ।
একশো ছেচল্লিশ।
জি ভাই, হালকা পাতলা।
কথা বলার সুযোগ তো থাকবে। চলেন পরবর্তী আপনার কালেকশনে যে তিন নম্বর গরুটা রয়েছে একটু ধাক্কা দেন,
অনেক গরু তো ভাই, ধাক্কা ধাক্কি করে ভাই এদিকে পড়ে যাচ্ছে তো ভাই।
এভাবেই দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তিন নম্বর গরুটা একদম টকটকে লাল খয়েরি কালারের গরু, একটু এপাশে ধাক্কা দেন দেখি।
এ পাশে দাও।
আচ্ছা, একদম টকটকে খয়েরি কালার। কোন জাতের এটা?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন এটার?
জি ভাই। এটার ভাই ছাব্বিশ মাস।
ছাব্বিশ মাস।
হুম,
আচ্ছা, আজকের কালেকশন এটা তিন নম্বর গরু। দাঁত কি হয়েছে তাহলে?
এটা ফাঁকা হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে, তাহলে সময় কিছুটা লাগতে পারে।
অবশ্যই ভাই।
আচ্ছা, দাম কেমন এটার?
এটার দাম এক লক্ষ চব্বিশ হাজার টাকা যাচ্ছে ভাই।
একশো চব্বিশ।
জি ভাই।
আচ্ছা, ফ্রেম বডি জাতমান দেখে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে চার নম্বর গরু রয়েছে সেটা নিয়ে কথা বলি। দর্শক দেখতে পাচ্ছেন চার নম্বর গরু একদম লাল কালারের একটা গরু। আহ সোহেল ভাই, এটার কোন জাত?
জি ভাই। এটা ভাই শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত।
জি ভাই,
আচ্ছা, শাহিওয়াল জাতের যে বৈশিষ্ট্য সবগুলো এর মধ্যে রয়েছে।
সবগুলোই আছে ভাই। শীতের কারণে দেখছেন না ভাই, রোমগুলো ভাই খাড়া করে রাখছে ভাই, মানে এটার বয়স ভাই ছাব্বিশ মাস।
এটার আনুমানিক বয়স কেমন? ছাব্বিশ মাস।
জি ভাই।
আচ্ছা, দাঁত কি পড়েছে তাহলে?
এটার দাঁত ফাঁকা হয়ে গেছে অথবা পড়ছে, আমি দেখিনি ভাই, খেয়াল করিনি।
ওজন কেমন হবে এটার?
ওজন ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামে কেমন?
দামে ধর এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাখছি।
একশো পঁচিশ এটা রাখছেন। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, হালকা পাতলা থাকবে।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গরু সিঙ্গেলে দেখানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনারা গরুগুলো দেখেন জাতমান ঠিক রয়েছে কিনা।
হ্যাঁ ভাই, সব কিছু দেখবে ভাই, পা গুলা সব কিছু ভাই।
হ্যাঁ,
আমার গরু ভাই ফ্রেশ গরু ভাই, কোনো রকম কিছু নাই ভাই।
এটা একটা লম্বা ফ্রেমের গরু, কোন জাতের?
এটা ভাই শাহিওয়াল গরু জি ভাই।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, আনুমানিক বয়স কেমন আছে এটা? একটু ধাক্কা দেন ভাই,
এটার ভাই সাতাশ মাস বয়স।
এটা ধাক্কা দেন। হ্যাঁ, এটা সাতাশ মাস বয়স আছে নাকি?
হ্যাঁ ভাই।
আজকের পাঁচ নাম্বার কালেকশন। দাঁতে হয়েছে কি?
এরা ভাই ভাই দুই দাঁত, ওজন ভাই চার মণ।
দুই দাঁত। ওজন কেমন? চার মণ। পাঁচ নাম্বার কালেকশনটা দাম দর কেমন রাখবেন?
জি ভাই। এরা ভাই এক লক্ষ তেইশ হাজার টাকা দাম রাখে।
একশো তেইশ। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে ছয় নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। দর্শক কিন্তু দেখতেই পাচ্ছেন যেমন কালার তেমন কম্বিনেশন। এটা কোন জাতের?
এরা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই, কালারটা দেখছেন ভাই, কমলা কালার।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। আচ্ছা, কমলা কালারের একটা গরু, অনেকটা আনকমন।
জি ভাই।
চূড়া, হ্যাঁ গলা দেখান, চূড়া গলা দেখেই বোঝা যাচ্ছে।
গলাটাই গলাটা একটু দেখা, গলাটা ভাই দেখেন একদম ভাই জড়ো জড়ো হয়ে আছে। চামড়াটা দেখেন, ঈদ ঈদ পরিমাণ ভাই এই গরুটার ভাই তিন মণ মাংস লাগালে ভাই এই গরুটার প্রফিট আসবে ভাই নিম্নে তিরিশ হাজার টাকা।
মানে এখন থেকে তিন মণ মাংস পাইলে তিরিশ হাজার প্রফিট আসবে।
হ্যাঁ, ক্যাশ মাস বাদ দিয়ে ভাই তিরিশ হাজার টাকা প্রফিট আসবে।
আচ্ছা, এটা এখন কত নেবেন আপনি?
এখন ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা একদম ফিক্সড।
এটা ছাব্বিশ ফিক্সড।
হ্যাঁ এটা
আচ্ছা, চলেন তাহলে আপনার কালেকশনে যে সাত নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। কালো কালারের একটা গরু,
জি ভাই, এটা মিশকুশাল জাত ভাই, এটা হলো ক্রসও আছে, এটা শাহিওয়ালও আছে ভাই।
কি কি জাত আছে তাহলে? ক্রসের সাথে শাহিওয়ালের একটা মিশ।
জি ভাই। হ্যাঁ, এটা দেশাল হলে ভাই চুটটা আরো খাড়া হতো, বড় হতো।
আচ্ছা, এটাও ক্রসের সাথে শাহিওয়ালের মিক্স।
জি ভাই, এই গরুটা অনেক বড় হয়।
আচ্ছা, এটার মোটামুটি বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স ভাই তেইশ মাস
তেইশ মাস। দাঁত তো হতে কিছু সময় লাগবে,
ভাই। এগুলা ভাই আমার ষোলোটা গরু আছে ভাই, এটা পারফেক্ট চব্বিশ সালের জন্য।
চব্বিশের জন্য পারফেক্ট। এটার ক্ষেত্রে দাম কেমন?
জি ভাই। এটার ক্ষেত্রে দাম এক লক্ষ সাতাশ হাজার টাকা দাম রাখছি, হালকা পাতলা থাকবে।
একশো সাতাশ। কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী আট নম্বর কালেকশন নিয়ে কথা বলি। একদম লাল টকটকে একটা গরু, এটা সম্পর্কে যদি বলেন।
এটা সিন্ধি ভাই।
সিন্ধি জাতের গরু।
জি ভাই।
আচ্ছা, সিন্ধি জাতের একটা গরু। এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার বয়স ভাই চব্বিশ মাস
চব্বিশ মাস। আজকের কালেকশন এটা হচ্ছে আট নম্বর গরু, চব্বিশ মাস বয়স। দাঁত হতে তো কিছুটা সময় লাগবে,
ভাই। দাঁত এটা ফাঁকা হয়ে গেছে, সম্ভবত পড়ে গেছে দাঁত।
পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, দামে কেমন এটা?
এটার দাম ধর এক লক্ষ আঠাশ হাজার টাকা রাখছি।
একশো আঠাশ। দর্শক আট নম্বর কালেকশন, জাতমানগুলো দেখেন, চূড়া মাথা নাভি কম্বলগুলো দেখেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জাতমানটা দেখানো, গরুটা আপনাদের সামনে তুলে ধরা। চলেন পরবর্তী নয় নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি।
এটা এটা ভাই নেপালি গির ভাই,
আচ্ছা, শাহিওয়ালের মাঝে নেপালি গির কিছু রেখেছেন, আবার এটার প্রিন্টও আছে কিছুটা নাকি?
নেপালি গির ভাই। হ্যাঁ
চূড়া যেমন,
হ্যাঁ ভাই, প্রিন্ট আছে ভাই, ছাপ আছে, মাজাটাও আছে ভাই।
আবার ওর মাথা দেখার মতো কালেকশন।
জি ভাই,
আচ্ছা সোহেল ভাই, এই গরুটা যাতে নেপালি গির, দাঁতের অবস্থা কি?
নেপালি গির ভাই।
দাঁত তো মনে হয় পড়ে নাই,
দাঁত না ভাই, দাঁতে পড়ে না, তবে পাশ পড়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, এক দেড় মাসের মধ্যে দিতে যাবে ভাই।
আচ্ছা, এক থেকে দেড় মাস।
জি ভাই।
তাহলে দাম কেমন নেওয়া যায় এটা?
এটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম দর রাখবেন, সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী দশ নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। একটু ধাক্কা দিয়েন। প্রত্যেকটা গরু দর্শক যেটা দেখবেন প্রত্যেকটারই নাভি কম্বল, চূড়া মাথা মাজা একদম দেখার মতো। সোহেল ভাই, কোন জাতের এটা?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা, আনুমানিক বয়স কেমন?
এটার বয়স ভাই সাতাশ মাস।
সাতাশ মাস।
জি
আচ্ছা, সাতাশ মাসের একটা গরু, শাহিওয়াল জাত, চূড়া, মাজা, নাভি, কম্বল, মাথার দিকটা খেয়াল রাখবেন।
জি ভাই।
ভাই আপনার এই দশ নম্বর গরুটা ওজনে কতটুকু হবে?
মাথাও ভাই ভালো, ফিনিশিংটা ভালো ভাই। ওজন ভাই চার মণ দশ কেজি হবে ভাই।
চার মণ দশ কেজি। দামে কেমন?
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
একশো ছাব্বিশ হাজার। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে ভাই,
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে এগারো নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এগারো নম্বর গরু দেখার মতো একটা কালেকশন,
একদম ভাই সেই কালার।
অনেক সুন্দর কালার একটা গরু, লাল টকটকে খয়েরি যাকে বলে। ভাই এগারো নম্বর গরুটা কোন জাতের?
এটা ভাই শাহিওয়াল দাঁত।
শাহিওয়াল জাত। আনুমানিক বয়স কেমন?
এটার বয়স হয় তেইশ মাস।
তেইশ মাস। আচ্ছা, তাহলে তো অনেক সময় লাগবে, দুই মাস
না ভাই, একটা গরুর ভাই পরিপূর্ণ তো বয়স হতে ভাই মোটামুটি বিশ মাস, আঠারো মাস, উনিশ মাসে গরুটার বয়স হ্যাঁ হয়ে আসে।
বয়স হয়ে আসে, আর তারপর যে কোনো সময় দাঁত হইতে পারে।
তারপরে যে কোনো সময় দাঁত হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার ক্ষেত্রে এখন কি দাম দর কেমন রাখবেন?
এটার ক্ষেত্রে ভাই একদম সিপ্রেট দাম এক লক্ষ পনেরো হাজার টাকা দাম।
এক লাখ পনেরো।
জি, এটার কথা বলার সুযোগ আছে ভাই।
কথা বলার আর কোনো সুযোগ আছে? আচ্ছা, চলেন পরবর্তী তাহলে আপনার কালেকশনে যে বারো নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন বারো নম্বর কালেকশন, দেখার মতো একটা কালেকশন, একদম টকটকে খয়েরি কালারের গরু।
জি ভাই,
ভাই কোন জাতের?
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই। লাভি গলা কম্বল দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর কালারটা দেখেন ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। কালারটা যদি দেখাই আমি দর্শক, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
জি ভাই,
এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার বয়স ভাই ছাব্বিশ মাস।
ছাব্বিশ মাস। তাহলে কি দাঁত পড়ে গেছে?
ভাই এটার দাঁত দেখিনি ভাই, আমাদের অনেকগুলো গরু থাকে তো ভাই, দেখার সময় সুযোগ নাই ভাই।
আপনারা শুধু জাত মানটা দেখে নিয়ে আসেন।
জাত মানটা দেখি ভাই, গরুর দিক তাকালে বোঝা যায় যে এটা দাঁত পে কি না। এটা চব্বিশ সালের জন্য পারফেক্ট ভাই।
এটা মনে হয় যে কিছু সময় লাগবে, তবে চব্বিশে পারফেক্ট।
হ্যাঁ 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 ভাই, এটার দাম রাখছি ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
দাম কেমন এটা? একশো উনিশ। কথা বলার সুযোগ আছে?
জি, হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকে তেরো নম্বর কালেকশন, সেটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এরা ভাই ব্ল্যাক শাহিওয়াল বলে, কেউ শাহিওয়াল বলে। এরা ভাই পাকিস্তানি জাতের ব্রিডের শাহিওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল গরু।
জি ভাই, এটার বয়স ভাই আঠাশ মাস।
আনুমানিক বয়সটা কেমন কি আছে? আটাশ মাস। তাহলে এটা কি দাঁতে পড়েছে?
ভাই দাঁত না পড়লেও একবারে ফাঁকা হয়ে গেছে, তবে এক আধ সপ্তাহ দেরি লাগবে দাঁততে।
এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন একটা বিশাল সাইজের গরু, যেমন চূড়া তেমন নাভি কম্বল। এই গরুটা এখন কেমন কি দামে দরে দিবেন?
এটা এক লক্ষ উনত্রিশ হাজার টাকা রাখছে ভাই দাম।
আচ্ছা, একশো উনত্রিশ। তাহলে ওজন কতটুকু আছে?
হ্যাঁ, এটার কম্বিনেশন খুবই ভালো ভাই। গলা কম্বল, নাভি, চূড়া, মাথা, মানে যেটা বলবেন সেদিকেই পারফেক্ট।
সব দিক থেকে পারফেক্ট।
জি ভাই,
আচ্ছা, চলেন পরবর্তী তাহলে আপনার কালেকশন যে চোদ্দ নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। একদম টকটকে লাল কালারের গরু, জাতে কোন জাত এটা?
এরা এরা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার বয়স উনত্রিশ মাস।
উনতিরিশ মাস।
জি
আচ্ছা, এটা আহ উনত্রিশ মাস বয়স হয়েছে, জাতে শাহিওয়াল।
জি ভাই,
আনুমানিক বয়স কেমন?
এটার ভাই উনত্রিশ মাস ভাই।
আচ্ছা, দাঁত পড়েছে?
এটা ভাই দাঁত ফাঁক হয়ে গেছে, বললাম তো একবারে ভাই, দাঁত কোনটা ফাঁক দুই দাঁত।
চব্বিশটাই একদম, ষোলোটাই চব্বিশে পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট ভাই। জি ভাই,
আচ্ছা, এই গরুটা এখন কেমন দাম দর হলে দিবেন?
এটার দাম রাখছে এক লক্ষ বাইশ হাজার ভাই।
একশো বাইশ। কথা বলার সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকে পনেরো নম্বর কালেকশন, সেটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের গরু?
এরা ভাই নেপালি গির।
নেপালি গির জাতের একটা গরু।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক, নাভি কম্বল নাড়িয়ে দেখানো হচ্ছে গরুটার জাত মানটা আপনারা দেখেন। গরুটার ক্ষেত্রে যা যা থাকা দরকার দেখেন আপনারা। লাল কালারের একটা গরু, নাভি কম্বল আছে, মাথাটা দেখার মতো।
মাথাটাও ভাই দেখছেন একদম আকর্ষণীয় মাথা, চামড়াগুলো অনেক ঢিল দেখেন।
তো এটা ভাই দাঁত পড়েছে কি?
জি ভাই, এরা দাঁত ফাঁকা হয়ে গেছে, দু এক আধ মাস বা এক মাসের মধ্যে ভাই দাঁতটা পড়ে যাবে।
ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, এক মাসের মধ্যে পড়ে যাবে। এটার ক্ষেত্রে এখন মোটামুটি দাম দর কেমন কি রাখবেন?
জি ভাই, এটার ক্ষেত্রে দাম রাখছি ভাই এক লক্ষ তেইশ হাজার।
একশো তেইশ। কথা বলার সুযোগ আছে?
জি, হালকা পাতলা থাকবে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের ষোলো নম্বর, সর্বশেষ বিশাল একটা লট দেখে ফেললাম আজকে,
হ্যাঁ হ্যাঁ, ষোলো পিস ভাই, মানে অনেক।
অনেক গরু। কোন জাতের এটা?
এরা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
Hundred percent Sahiwal. আনুমানিক বয়স কেমন?
এটার আনুমানিক বয়স ভাই উনত্রিশ মাস।
উনত্রিশ মাস।
হ্যাঁ ভাই, দাঁত ভাই দেখিনি, তবে দাঁত পড়া পড়া ভাব।
আচ্ছা, দাঁত পড়েছে কি তাহলে? তবে পড়া পড়া ভাব। আচ্ছা, এই কালেকশনটা এখন মোটামুটি যদি আমি দাম দরের কথা বলি, কতটুকু দাম দর রাখছেন?
এক লক্ষ চব্বিশ হাজার টাকা দাম রাখছি।
একশো চব্বিশ। সোহেল ভাই, যত সম্ভব সর্বনিম্ন গরু দেখেছি আমরা একশো পনেরো।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে পিস।
এখানে একটা গরু ছিল, আচ্ছা একশো পনেরো দাম দর রেখেছেন। আর সর্বোচ্চ দাম দর ছিল একশো সাতচল্লিশ সম্ভবত। এখানে একটা অ্যাভারেজ দাম দর যদি দিতে বলি তাহলে আজকে কোনো অফার আছে কি?
হ্যাঁ হ্যাঁ, অফার তো অবশ্যই থাকবে ভাই, তবে ভালো জিনিসের কোনো সময় অফার থাকে না, এটি মাথায় মানতে হবে ভাই।
কত করে দিচ্ছেন? মানে অফার বলতে একটা অ্যাভারেজ দাম।
একটু সীমিত একটা সম্মানই করবো এই ভাই।
আচ্ছা, তো কেমন কি রাখবেন বলেন?
ভাই একবারে সীমিত রেট ভাই, এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা পিস রাখছি দাম।
এক লাখ সত্তর হাজার পাঁচশো টাকা পার পিস হলে আজকের এই যে ষোলো পিস কালেকশন আপনারা সোহেল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সোহেল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে। এছাড়াও সোহেল ভাইয়ের বাসার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। ফোন আলাপের মাধ্যমে ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের বাসায় এসে দেখে নেওয়ার সুযোগ তো থাকছে ভাই।
অবশ্যই ভাই।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।